We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আপনাদের কাছে আমি অন ক্যামেরা বললে, অন এয়ার বললে আপনারা জানবেন, আর ব্যাড টাচ গুড টাচ আপনারা বোঝেন না, বা আপনারা কোনোদিনও কারোর সাথে এরকমটা হয়নি এমনটা তো নয়। আমরা ব্যাড টাচ প্রত্যেকে বুঝি। তিনি একেবারেই অপ্রকৃতিস্থ অবস্থায় ছিলেন, ইনটক্সিকেটেড ছিলেন।
ফোন করা শুরু করে যে এরকম একটা ঘটনা হয়েছে, আমরা সাথে সাথে চলে আসি। তার আগে আমি একটি চ্যানেলে দেখছিলাম, বাড়িতে বসেই দেখছিলাম যে এই মলেস্টারকে ধরা হয়েছে, পুলিশ ধরে নিয়ে ভ্যানে উঠিয়ে দিচ্ছে বা এরকম একটা কোনো গাড়িতে উঠিয়ে দিচ্ছে, এবং তার সাথে সবাই জনতা পেছনে দৌড়চ্ছে। তো ডেফিনেটলি মানে কোনো জনতার হাতে এই মুহূর্তে মানুষের যে মানসিক অবস্থা রয়েছে, এই সময় যদি কারোর হাতে পড়ে কেউ তো ছেড়ে কথা বলবে না, কিন্তু সেটাও আবার আমাদের ল সেটাকে সাপোর্ট করে না, মানে সেটাও আমাদের মেনটেন করতে হবে আর কি, বুঝতে হবে। তো সেখানে পুলিশ থানায় নিয়ে চলে আসে, কিন্তু এটাও ঠিক কথা যে পুলিশ যখন যায় তখন তার সাথে যে ভিকটিম তাকে কিন্তু পুলিশ নিয়ে আসে না, মানে বা তার কথা বলে না। মানে আজকে এই দিদি তাকে গার্ড করে, এই দিদি যদি নিজের থেকে থানায় না আসতো তাহলে কিন্তু পুলিশের কোনো ভিকটিমকে খোঁজার কোনো দায় ছিল না।
না, একদম।
মলেস্টারকে খুঁজে নিয়ে চলে এসেছিল পুলিশ, মানে
উনি ধরে রেখেছিলেন জামা টেনে, আমরা দেখেছি।
নিয়ে চলে এসেছিল যাতে মানে জনগণ যাতে পিটুনি দিয়ে না মেরে ফেলে, তাই জন্যই তো বা সেটা নিয়ে চলে এসেছিল।
হ্যাঁ, সেটা পুলিশ বাঁচাতে আসছিল।
কিন্তু এখানে যদি এবার ধরো কালকে রাখা হলো, কিন্তু যদি ভিকটিমকেই না পাওয়া যেত তাহলে পরে কোর্টে উঠতো কি করে কেসটা? কোর্টে তো উঠতো না, তাহলে লোকটা আবার ছাড়া পেয়ে গেল, আবার তাহলে সে পরের দিন আরেকজন কাউকে টার্গেট করতো।
তাই না?
এটা তো বিভিন্ন জায়গাতে আমরা 14 তারিখ রাত থেকে এটা দেখছি, ঠিক আছে, বিভিন্ন জায়গাতে এরা টার্গেট করছে। মানে আমাদের মতো মেট্রোপলিটন সিটিতে যা হয়, মানে এখন মেট্রোপলিটন সিটি আর কি বলবো আর কি, সে তো মানে 9 তারিখের ঘটনাতে বোঝাই গেল। তো এই ঘটনাগুলো তাহলে জেলা আর গ্রামের কি অবস্থা?
1 তারিখেও আমরা দেখেছি আমাদের ধর্মতলায় হয়েছে, সেটাও লাইভ টেলিকাস্ট হয়েছে।
বিভিন্ন জায়গাতে যখনই কোনো বড় জমায়েত হচ্ছে, এই ধরনের লোকগুলো তারা এসে, যারা মানসিকভাবে অসুস্থ, মানসিকভাবে মানে আর কি বলা যায়, আর কি ভাষা, আমি এক্ষুনি টেকনিক্যাল ভাষা জানি না, তো তারা আসছেন এবং তারা বিভিন্ন মানুষকে টার্গেট করছেন ভিড়ের মধ্যে থেকে। তো আজকে এই দিদি এটা হয়েছে আর কি, এবং তাও উনি অনেক সাহস দেখিয়েছেন যে এই লোকটাকে ধরেছেন আর কি, না হলে এরা করে তো জাস্ট পালিয়ে যাচ্ছে। গড়িয়াতেই একটি ঘটনা বললো আজকে,
গড়িয়াতেই
একটু আগে ঘটেছে।
করে পালিয়ে চলে গেছে, পুলিশ আর ধরতে পারেনি।
আজকে এই ঘটনাটা ঘটেছে,
তো উনি পুলিশরা যেটা করেছে সেটা হচ্ছে লোকটাকে ধরেছে, কিন্তু ভিকটিমে ওখানে মহিলা পুলিশে, আমি যেটুকুনি আমার মনে হয়েছে যে একটা মহিলা পুলিশ থাকার কথা, তা
আমি
ওকে নিয়ে আসার।
ওকে নিয়ে আসার জন্য ওর সাথে যে ওর দু একজন বন্ধু বান্ধব যারা ওকে সাপোর্ট করতে পারবে, কারণ ওনার তো মানসিক অবস্থা এই মুহূর্তে ভালো নেই, তো সেটা কিন্তু পুলিশ করেনি।
লিটারালি দৌড়োদৌড়ি হচ্ছিল রাস্তায়, কেপিসিতে নিয়ে গিয়েছে, বলছে ওখানে ওর মেডিকেল হবে।
আচ্ছা,
Is it possible Jadavpur থানায় কেস হলে সেটা কেপিসিতে কখনো হয়? সেটা বাঙুর থানা
ভাইয়া লঞ্চ হওয়ার আগে
তো এই জিনিসগুলো আর আমরা যেটা বারবার বারবার করে দেখছি, আরেকটা ঘটনা হচ্ছে আমাদের 1 তারিখে যে মহামিছিল, সেখানেও তো আমরা যখন অবস্থান করি সেখানেও এরকম একটা ঘটনা ঘটে।
এবং কেপিসি হসপিটাল দরজা খোলেনি, উনি জানেন, উনি জানেন, ভিকটিম উনি জানেন।
প্রথমে গেছিল কোন থানাতে, বা প্রথমে গেল চাঁদনি চক থানাতে, ঠিক, তারপরে হেয়ার স্ট্রিট থানা, মানে বারবার করে এই থানাতে না, এই থানাটা আমাদের জায়গার মধ্যে পড়ছে না।
তারপর লালবাজার।
তাহলে একটা কলকাতা শহরের প্রপার লিস্ট থাকবে যে অমুক রাস্তা অমুক থানার আন্ডারে পড়ে, এই রাস্তায় এই ব্লকে ওয়ার্ড ধরে রাস্তা ধরে, এটা তো হওয়া উচিত। আসলে আমরা যেটা প্রত্যেকবার সিস্টেমের মধ্যে ঘুণ ধরে গেছে, সিস্টেমটা কি আমরা সাধারণ মানুষরা আমরা কোনো নিয়ম কানুন এত কিছু বুঝতে পারছি না, আমরা নিজেরা জানি না যে ভিকটিমের নাম উচ্চারণ করতে নেই, আর যারা ভিকটিমের ছবি দেখাতে নেই, ভিকটিমের সে যদি নিজে না চায়, সে যদি চায় তাহলে হয়তো আলাদা কথা।
টেকনিক্যাল ছবি দেখাতে নেই, ও শুরু থেকেই বলেছে,
হ্যাঁ, উনি যদি চান তবে ওনার সম্মতি নিয়ে করতে হবে, আমরা নাম নিতে পারি না। ঠিক আছে, আমি একটু আগে ভুলটা করেছিলাম, ঠিক আছে, করে আমি বুঝতে পারলাম যে না, এটা হওয়ার কথা নয়।
সেটা আমরা
তো এই জিনিসটা বারবার বারবার করে হয়ে যাচ্ছে, কারণ আমাদের সিস্টেমের মধ্যে ঘুণ ধরে গেছে। আমাদের তাহলে থানা কোন থানার আন্ডারে সেটাই কেউ বুঝতে পারছে না। 1 তারিখ রাতেও এই ঘটনাটা হয়েছিল
তোমরা তো আরো অভিযোগ দায়ের করেছো, ও ছাড়া আরো আজকে ছাড়া।
না, আর কোনো কারণ পুলিশ যাচ্ছে।
পুলিশের আরেকটা ব্যর্থতা হচ্ছে যে পুলিশ আমার সাথে যে ভিকটিম, তার সাথে এরকম একটা ঘটনা ঘটে গেছে, তার সাথে কিভাবে কথা বলতে হয় সেই সহবতটাও পুলিশকে বোধহয় শেখাতে হবে। তার কারণ পুলিশ বলছে ম্যাডাম আপনাকে কিন্তু থানায় যেতে হবে। কোর্ট আদালত যেভাবে আমি বললাম, যে ভঙ্গিতে বললাম সেই রকম ভাবেই বলেছে ম্যাডাম আপনাকে কিন্তু, মানে ডটা ম্যাডামের ডিটা বা ডটাও বোঝা যায়নি। পুলিশ কিন্তু এই অপদার্থ, ভীষণ ঔদ্ধত্য, পুলিশের কথার মধ্যে ভীষণ আদেশের সুর, অনুরোধের কোনো সুর ছিল না। কিন্তু ঘটনাটা আমার সাথে ঘটেছে, পুলিশ সুরক্ষা দিতে পারেননি, পুলিশের ব্যর্থতা। সেখানে এত গলা চড়িয়ে পুলিশের কথা বলবার যিনি সাফার করেছেন তার সাথে কিন্তু এরকম ভাবে কথা বলাটা, মানে এরা এই সহবত শিক্ষা বা পুলিশকে এই ঔদ্ধত্য কারা যোগাচ্ছে সেইটা নিয়েও আমার খুব আশঙ্কা যাচ্ছে আর কি। এবার একটা ভীষণ বদলাবার আয় আরো বেঁধে বেঁধে থাকি, বিদীপ্তাদি রয়েছে, সোহিনী রয়েছে, দিশারি, মানে আমার সমস্ত বন্ধুরা রয়েছে, নাম না জানা আরো অনেক বন্ধু রয়েছে। ভীষণভাবে বিদীপ্তাদি, সোহিনী ওদের পাশে পেয়েছি। কিন্তু আমরা বলি আয় আরো বেঁধে বেঁধে থাকি, এই বেঁধে বেঁধে না, এবার আমার মনে হচ্ছে কোথাও একটা এই দুষ্কৃতীদেরও বাঁধতে হবে এবং পুলিশকেও না কোথাও একটা বোধহয় বাঁধার প্রয়োজন পড়ে। We shall overcome someday. Oh, deep in my heart, I do believe.